আজকে আমি টর্ক এবং জড়তার ভ্রামকের মধ্যে পার্থক্য কী এবং এদের মধ্যে কি সম্পর্ক আছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো টর্ক এবং জড়তার ভ্রামক বিষয়টা জানতে গেলে প্রথমে আমাদের বল এবং জড়তা বিষয় সম্পর্কে জানতে হবে। বলের থেকেই টর্ক এবং জড়তার থেকেই জড়তার ভ্রামক বা ঘূর্ণন জড়তা আসছে। তাহলে আমাদের এগুলোর সংজ্ঞাগুলো আগে জেনে নেওয়া যাক। নিউটনের প্রথম সূত্র থেকে দুইটি বিষয়ে ধারণা পাওয়া যায়, একটা হলো জড়তা আর একটা হলো বল। তো জড়তা কি? পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে জড়তা বলে। এই অনুসারে জড়তা দুই প্রকার, একটা হলো স্থির জড়তা আর একটা হলো গতি জড়তা। তার মানে স্থির বস্তু স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা, স্থিতিশীল বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতি বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে স্থিতি জড়তা বলে। এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা একই গতি অক্ষুণ্ণ রাখতে চাওয়ার যে ধর্ম তাকে গতি জড়তা বলে। তো এবার আমরা আসি বল এই বিষয়টা নিয়ে। বল কি? যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, বা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। তো এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হলো যে জড়তা হলো কোনো স্থির বস্তুকে স্থির থাকতে চাওয়ার প্রবণতা এবং বল হলো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করার করতে চাওয়ার প্রবণতা, এটা হলো বল। তাহলে এখান থেকে বোঝা গেল জড়তা এবং বল দুইটা বিপরীত বিষয়। জড়তা হলো বস্তুটি যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা, আর বল হলো যে অবস্থায় আছে তার থেকে অন্য একটা অবস্থায় পরিবর্তন করার একটা প্রবণতা, যেটাকে বল বলে। তো এখন আমরা জড়তার থেকে আসছে জড়তার ভ্রামক। জড়তার ভ্রামকটা কি সেটা একটু বুঝি। ঘূর্ণনশীল বস্তুর ঘুরতে চাওয়ার যে প্রবণতা বা স্থির বস্তুর ঘুরতে না চাওয়ার যে প্রবণতা, তাকে জড়তার ভ্রামক বলে। তাহলে জড়তা এবং জড়তার ভ্রামকের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো, জড়তা হলো একটি বস্তু যে সরলরৈখিকভাবে কোনো বস্তু চলছে সরলরৈখিকভাবে, তাহলে তার সরলরৈখিকভাবে চলতে চাওয়ার যে প্রবণতা, কিন্তু জড়তার ভ্রামকের ক্ষেত্রে বিষয়টা সরলরৈখিক না, ঘূর্ণনশীল, একটি বৃত্তাকার পথে ঘুরতে চাওয়া। এটা হলো মূল পার্থক্য। এটা হলো সরলরৈখিক আর জড়তার ভ্রামক হলো একটা ঘূর্ণনশীল বস্তুর ঘুরতে চাওয়ার প্রবণতা। তো এরপরে আসি বল। বলের সংজ্ঞা আমরা জানলাম, এরপরে আসছি বলের ভ্রামক বা টর্ক। এখানে যা কোনো স্থির বস্তুকে ঘোরাতে চায় বা ঘূর্ণনরত বস্তুর হার বাড়াতে চায় বা কমাতে চায় তাকে বলের ভ্রামক বা টর্ক বলে। তো এইখানে একটা বিষয়, ঘূর্ণন হার বাড়াতে চায়, তার মানে এখানে একটা ত্বরণের ব্যাপার আছে, কৌণিক ত্বরণ। আর জড়তার ক্ষেত্রে ত্বরণের ব্যাপারটা নাই, কারণ জড়তার ক্ষেত্রে বলা আছে সমবেগে। সুতরাং জড়তার ভ্রামকের ক্ষেত্রেও সমবেগ ব্যাপারটা থাকবে, কিন্তু বলের ভ্রামকের ক্ষেত্রে হার, ঘূর্ণন হার, অর্থাৎ এখানে কৌণিক ত্বরণের একটা ব্যাপার থাকবে। এখানে আমাদের ঘূর্ণন হার এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যখন আমরা জড়তার ভ্রামকের সাথে বলের ভ্রামক বা টর্কের সম্পর্ক স্থাপন করব, সম্পর্কের সমীকরণ স্থাপন করব, তখন আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। একটা হলো ঘূর্ণন হার, আর যেটাতে কৌণিক ত্বরণ জড়িত, আরেকটাতে কোনো কৌণিক ত্বরণ জড়িত না। এখানে সমবেগ, সমবেগে ত্বরণ থাকে না।
তো এখন আমরা যদি জড়তার ভ্রামকের একক আমরা বলতে পারি K G metre square, K G metre square, কিন্তু বলের ভ্রামক বা টর্কের একক K G metre square second inverse two. তো কেন এরকম হলো? এখানে ঘূর্ণন হার থাকার কারণে এই এককের ভিতরে একটু পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো কৌণিক ত্বরণ এর সঙ্গে জড়িত আছে, তো কৌণিক ত্বরণ আলফা, তো আলফা আলফার এককটা হলো rad per second inverse two. তো এই র্যাড আমাদের যখন টর্কের ক্ষেত্রে আমাদের র্যাড এটা নেব না, শুধু সেকেন্ড ইনভার্স টুটা কাজে লাগবে। এটা কেন এরকম হয় আমি ভিডিওর শেষে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা টর্ক এবং জড়তার ভ্রামকের সংজ্ঞা থেকে এই দুটার মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছেন এবং এককের ক্ষেত্রেও যে পার্থক্যটা আছে সেটা বুঝতে পেরেছেন। জড়তার ভ্রামকের একক হিসেবে আমরা বলতে পারছি কেজি মিটার স্কোয়ার, আর টর্কের ক্ষেত্রে বলতে পারছি K G metre square second inverse two. এককের ক্ষেত্রে একটা পরিবর্তন আছে, কারণ এর ক্ষেত্রে একটা কৌণিক ত্বরণ ব্যাপার জড়িত, ঘূর্ণনের হার বাড়াতে চায় অথবা কমাতে চায়, যেখানে জড়তার ভ্রামকের ক্ষেত্রে সমবেগ ব্যাপারটা জড়িত, যে কারণে এখানে একটু এককের পরিবর্তন হয়েছে। তো এখন আমরা টর্কের ইকুয়েশনটা লক্ষ্য করি। এখানে বলের ভ্রামক বা torque tau equal to F D. তো আমাদের জানতে হবে এফ কি এবং ডি কি। তো আমরা এতক্ষণ টর্কের তত্ত্বীয় সংজ্ঞা সম্পর্কে জানলাম। এরপরে টাউ ইকুয়াল টু যে এফ ডি একটা সমীকরণ, এই সমীকরণগত যে সংজ্ঞাটা আছে সেটা আমরা জানব। নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর উপর ক্রিয়াশীল বল এবং ওই অক্ষ হতে বলের ক্রিয়ারেখার লম্ব দূরত্বের গুণফলকে বলের ভ্রামক বা টর্ক বলে। এখন আমরা এখানে একটি এফ বল ক্রিয়া করছে, কোনো বস্তুর উপর এফ বল ক্রিয়া করছে এবং এইখানে এই বস্তুর উপর যদি এফ বল ক্রিয়া করে তাহলে এই অক্ষের সাপেক্ষে এফ বলটা ক্রিয়া করছে, তাহলে এই অক্ষের থেকে এই এফ এর দূরত্ব, এফ বল যেখানে ক্রিয়া করছে এর দূরত্বটা হলো ডি। তো এই দূরত্বের গুণফল হলো টর্ক। তো আমরা এই গুণফলটা ক্ষেত্রে এটা হলো ক্রস গুণফল, তার মানে আমরা বলতে পারি tau equal to D cross F, cross গুণন। তাহলে আমরা এফ ডি সাইন থিটা বা ডিএফ সাইন থিটা বলতে পারি। অর্থাৎ বলটা বস্তুর উপর কত ডিগ্রি কোণে ক্রিয়া করছে এটাও আমাদের খেয়াল করতে হবে। যখন নব্বই ডিগ্রি কোণে ক্রিয়া করে তখন আমরা tau equal to F D বলতে পারি, কারণ সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। যদি সেখানে নাইনটি ডিগ্রি না হয়ে অন্য একটা ডিগ্রি, যেমন এখানে ষাট ডিগ্রি কোণে ক্রিয়া করছে, তখন এখানে সাইন ষাট ডিগ্রির মান বসাতে হবে। তো টর্ক একটি ভেক্টর রাশি, সুতরাং কোনো বস্তুর উপর এফ বল ক্রিয়া করলে একটা নির্দিষ্ট অক্ষের উপরে তার একটি ঘূর্ণন হবে। এখন ঘূর্ণনটা যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে টর্ক ঋণাত্মক, এবং যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয় তাহলে টর্ক ধনাত্মক। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আসি দ্বন্দ্বের ভ্রামক বা লব্ধি টর্ক কী জিনিস। লব্ধি টর্ক হলো, লব্ধি টর্ক হওয়ার জন্য দুটি বল যদি সমমানের হয় এবং তারা বিপরীতমুখী হয় এবং সমান্তরাল হয় এবং প্রয়োগ বিন্দু ভিন্ন হয়, সেক্ষেত্রে আমাদের পাওয়া যাবে দুইটা দুইটা বলের জন্য আলাদা আলাদাভাবে দুইটা টর্ক পাওয়া যাবে। যখনই আমরা দুইটা টর্ককে যোগ করব তখন একটা লব্ধি টর্ক পাওয়া যাবে, সেটা হলো দ্বন্দ্বের ভ্রামক বা লব্ধি টর্ক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অক্ষ, এখান থেকে ডি বাই টু দূরত্বে একটি এফ বল ক্রিয়া করছে এবং এই নির্দিষ্ট অক্ষের থেকে ডি বাই টু দূরত্বে আরেকটি এফ বল ক্রিয়া করছে। দুটি সমমানের বল এবং এদের দিক বিপরীত এবং এরা সমান্তরাল এবং প্রয়োগ বিন্দু ভিন্ন, যে কারণে দুইটা টর্ক পাওয়া যাবে। তো এই দুইটা টর্ক যদি আমি যোগ করি তাহলে টর্ক পাওয়া যাবে এফ ডি। এটা ইকুয়েশন থেকে এটাই পাওয়া যাবে। তো এইখানে এমনভাবে এটা ভাগ করতে হবে, এই যে নির্দিষ্ট অক্ষ থেকে যে প্রয়োগ বিন্দু এমনভাবে ভাগ করতে হবে যাতে যেন তাদের সমষ্টি ডি হয়। এখানে যেমন D by two D by two যোগ করলে ডি হয়, ঠিক এর যদি এইরকম জায়গায় অক্ষটা থাকে এক সাইডে, যে কোনো এক সাইডে সরানো, তাহলে দেখা যাচ্ছে এখানে two D by three plus যদি ডি বাই থ্রি করা হয় তাহলে এখানে ডি পাওয়া যাবে। তার মানে এই অক্ষ থেকে ষাট ডিগ্রি কোণে এখানে এফ বল প্রয়োগ করা হচ্ছে, আবার এই অক্ষ থেকে ষাট ডিগ্রি কোণে আরও একটি এফ বল বিপরীত দিক থেকে প্রয়োগ করা হচ্ছে, কিন্তু এদের অক্ষ থেকে দূরত্ব ভিন্ন। একটা হলো ডি বাই থ্রি আর একটা হলো টু ডি বাই থ্রি, এদের যোগ করলে ডি পাওয়া যাবে, অর্থাৎ এদের যোগফল যেন ডি হয়। তো এদের দুইটা লব্ধি টর্ক যখন আমরা যোগ করছি তখন আমাদের একটা লব্ধি টর্ক পাওয়া যাচ্ছে। দুইটা টর্ক যোগ করলে লব্ধি টর্কটাই হলো দ্বন্দ্বের ভ্রামক। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে টর্ক এবং টর্ক বা বলের ভ্রামক বা জোড় বা দ্বন্দ্বের ভ্রামক একটু ভিন্ন। তো এখন আমরা আসি জড়তা, জড়তার ভ্রামক বা ঘূর্ণন জড়তা কী জিনিস এই বিষয়টা জানি। তো জড়তার ভ্রামক I I equal to সমীকরণ এম কে স্কোয়ার। তো এখানে এম কী জিনিস এবং কে কী জিনিস আমরা জানি। এখানে একটা চিত্র আছে, চিত্রে এম ভরের একটা বস্তুর আমরা সমগ্র ভরকে সি বিন্দু বিন্দুতে কেন্দ্রীভূত আছে বলে মনে করি। তো এখানে এই সি বিন্দুর থেকে এক্স ওয়াই হলো ঘূর্ণন অক্ষ, এটার মধ্যবর্তী দূরত্ব হলো কে, যেটাকে আমরা বলি চক্রগতির ব্যাসার্ধ। তো এখানে জড়তার ভ্রামক I equal to বস্তুটির ভর গুণিতক চক্রগতির ব্যাসার্ধের স্কোয়ারের গুণফল। তো এখান থেকে আমরা ঘূর্ণন জড়তা বা ঘূর্ণন জড়তার ভ্রামক এর একক পাই এম মানে ভর, ভর মানে কেজি এবং মিটার স্কোয়ার, এই এককটা পাই।
এবং এখান থেকে এককটা পাই এফ ডি, এফ মানে নিউটন আর ডি মানে হলো দূরত্ব মানে মিটার। তো আমরা একটু আগে বলছিলাম K G metre square second inverse two, তার মানে আমরা নিউটনকে যদি ভাঙি তাহলে সেখান থেকে পাওয়া যাবে K G metre M S inverse one, K G M S inverse two. তাহলে কেজি এখান থেকে K G M S inverse two যদি চলে যায় তাহলে একটা এম থেকে যায়, তাহলে আমরা বলতে পারি K G M S inverse two এর পরিবর্তে নিউটন এবং একটা এম থেকে যায়, তাহলে বলতে পারি নিউটন মিটার। তো এখন আমরা টর্ক এবং জড়তার ভ্রামকের মধ্যে একটা সম্পর্কসূচক সমীকরণ আছে, সেই সমীকরণটা কি সেটা জানি। তো আমরা ঘূর্ণন গতির ক্ষেত্রে নিউটনের গতিসূত্র তিনটা, এর দ্বিতীয় সূত্র হলো নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর কৌণিক ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত লব্ধি টর্কের সমানুপাতিক এবং প্রযুক্ত টর্কের দিকই কৌণিক ভরবেগের পরিবর্তন হবে। প্রযুক্ত টর্কের টর্কের যেদিক কৌণিক ভরবেগের পরিবর্তনও সেদিকে হবে। তো আমরা এখান থেকে লিখতে পারি টর্ক সমানুপাতিক কৌণিক ভরবেগের পরিবর্তন, অর্থাৎ টাউ সমানুপাতিক ডিএল বাই ডিটি। তো ডিএল এর পরিবর্তে আমরা লিখতে পারি I omega, I হলো জড়তার ভ্রামক। তো জড়তার ভ্রামক এখানে ধ্রুব ঘূর্ণন জড়তার ভ্রামক বিশিষ্ট চিন্তা করতে হবে, যে কারণে আমরা আইকে সামনে নিয়ে আসলাম। আর কৌণিক ভরবেগ পরিবর্তনশীল, এই জন্য ডি ওমেগা দিলাম, কৌণিক বেগ D omega D omega by D T. এখন D omega by D T equal to কৌণিক ত্বরণ। তো এখানে সমানুপাতিক ধ্রুবক তুলে সমান চিহ্ন দিয়ে একটি সমানুপাতিক ধ্রুবক কে আনি। তো এখান থেকে কে এর মান ওয়ান হওয়ায় tau equal to I alpha বলতে পারি। তাহলে আমরা বলতে পারি টর্ক ইকুয়াল টু জড়তার ভ্রামক গুণিতক কৌণিক ত্বরণ।
তো এই কারণে আমাদের এখান থেকে টর্কের এককটা হবে, যেহেতু আয়ের একক এবং কৌণিক ত্বরণের এককের গুণফল, তো এখানে আয়ের একক হলো K G M S K G metre square এবং কৌণিক ত্বরণের একক হলো র্যাড পার সেকেন্ড স্কোয়ার। তো এখান থেকে আমরা র্যাড বাদে সেকেন্ড স্কোয়ারটা কাজে লাগাই, সেক্ষেত্রে K G metre square second inverse two. তো K G M S inverse two সেটার জন্য আমরা নিউটন দিতে পারি এবং একটি মিটার থাকে সেটা পাশে লিখতে পারি, তার মানে টর্কের একক আমরা এটাও লিখতে পারি এবং এটাও লিখতে পারি। তো আমরা বলেছিলাম যে এখানে কৌণিক ত্বরণের একক র্যাড পার সেকেন্ড স্কোয়ার, এখানে র্যাডটা কেন কাজে লাগালাম না সেটার ব্যাখ্যা এখন দিচ্ছি। তো এখানে রৈখিক এবং কৌণিক বিষয়টা দেখানো হয়েছে। সময়ের ক্ষেত্রে রৈখিক কৌণিক একই এবং সরণের ক্ষেত্রে এস এবং কৌণিক সরণকে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে S equal to R theta, আর রৈখিক বেগ ভি এবং কৌণিক বেগ ওমেগা। তো রৈখিক বেগের সঙ্গে কৌণিক বেগের সম্পর্ক হলো আর ওমেগা। আবার রৈখিক ত্বরণ এ, কৌণিক ত্বরণ আলফা, তো এর সাথে সম্পর্ক A equal to R alpha. তো এখন আমরা যখন এসের একক লিখি, এসের একক হলো মিটার, বি এর একক হলো metre per second inverse one, কৌণিক ত্বরণে রৈখিক ত্বরণের একক হলো এম এস ইনভার্স টু। কিন্তু আমরা যদি আলফা মানে কৌণিক ত্বরণ একক হিসাব করি, এর একক হলো rad per second inverse two, rad per second inverse two. তো এখানে omega equal to rad second inverse one. তো আমরা যদি মানে রৈখিক বেগের একক চিন্তা করি, সেখানে এম এস ইনভার্স ওয়ান, তাহলে কৌণিক বেগের একক র্যাড সেকেন্ড ইনভার্স ওয়ান, এখান থেকে র্যাড বাদ দিচ্ছি, রেডিয়ানটা বাদ দিচ্ছি, শুধু সেকেন্ড ইনভার্স ওয়ানটা ব্যবহার করছি। একইভাবে আমরা যখন রৈখিক ত্বরণের একক চিন্তা করছি তখন এম এস ইনভার্স টু, এখানেও আলফা মানে কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণের একক ছিল র্যাড সেকেন্ড ইনভার্স টু, তো এখানে র্যাডটা ব্যবহার করছি না। আবার রৈখিক ত্বরণ, রৈখিক সরণ S equal to R theta, এখানেও থিটার একক হলো রেডিয়ান। তো রেডিয়ানটা ব্যবহার করছি না, শুধু আর এর এককটা মিটার সেটা ব্যবহার করছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং রৈখিক এবং কৌণিক এই বিষয়টা নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম আরও ভিডিও পাবেন পরবর্তীতে।